আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন।
এ মেয়ে তাড়াতাড়ি।
তো হঠাৎ কাঁঠালের দাওয়াত পেলাম, চলে এলাম কাঁঠাল খেতে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাঁঠাল। আমাদের সাথে আরও বিভিন্ন বন্ধুরা আছে, আমরা সবাই আড্ডা জড়িয়ে পড়লাম।
ওটা পড়ার কারণে আমরা নতুন নতুন নিয়ে কেমন লাগে।
তো ইচ্ছা করলাম আপনাদের মাঝে এগুলো শেয়ার করি।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁঠাল।
ওই বুঝো না বড়
তো আপনারা দেখতে থাকুন।
এ আনোয়ার সাহেব একটু ফোন দেন।
যাক,
হ্যালো, হ্যাঁ বুঝেন না কথা?
ওয়াও, কাঁঠালটি দেখতে যেমন সুন্দর, সেটা খেতেও তেমন সুস্বাদু। আমরা সবাই মিলে মজা করে খাচ্ছি।
আনছি, খাইলে আয়েন।
তো
বাইরে এলেন কমে দেখলাম না, ওই যে কথা কম, হ্যাঁ আর খবর নাই।
তাড়াতাড়ি আয়েন, পাইন গেলে তো।
দেখেন,
কাঁঠাল খাইবেন? কাঁঠাল
কিছুক্ষণ পরে কাঁঠাল নিয়ে কারাকারি শুরু হয়ে যাবে।
কাঁঠাল খাইবেন?
এখন তো শুধু একজনে ভাঙতেছে, সবাই যখন চারদিকে বসে পড়বে আমার মনে হয় না যে 2 মিনিট টিকবে এইগুলা। 2 মিনিটের ভিতরে সমস্ত কাঁঠাল শেষ হয়ে যাবে।
দূষণ হয়, শব্দ দূষণ হয়।
এটাই বাস্তব, এটাই বাস্তবতা। অর্থাৎ আমরা আরও বেশি কাঁঠাল নিয়ে বসলেও 2 মিনিট বেশি যায় না, কারণ আমাদের সাথে 5-6 জন 6-7 জন আছে, একবারে সব শেষ করে দেবে। জাস্ট আপনাদের সাথে একটু মজা করলাম। দেখেন কতগুলো হাত পড়েছে কাঁঠালের উপর। এতগুলো হাত যদি কাঁঠালের উপর পড়ে, আপনারা বলেন এই কাঁঠালগুলো কতক্ষণ যাবে বলেন?
কাঁঠালের লাস্ট পর্যন্ত
অল্প সময়ে কাঁঠাল শেষ হয়ে গেছে। দেখেন শেষ পর্যন্ত একজন ওই কাঁঠালের যে ওগুলো আছে, বাকি বডিগুলো আছে, সেইগুলোর থেকে খুঁজে খুঁজে কাঁঠাল খাচ্ছে। মানে কাঁঠাল শেষ পর্যায়ে এক কথায়, অল্প কিছু আছে। দেখেন একবারে শেষ হয়ে গেছে 1 মিনিটের ভিতর। দেখছেন আপনারা? যাই হোক বন্ধুরা মিলে একটু আড্ডা দিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন।
পাই করে না।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ।